উত্তপ্ত আগুনের ভিতর তাদেরকে প্রবেশ করানো হবে। যে আগুন দুনিয়ার আগুনের মতো সাধারণ কোনো আগুন নয়। জাহান্নাম সৃষ্টি করা থেকেই এখন পর্যন্ত জ্বালাচ্ছে, কিয়ামত পর্যন্ত জ্বালাবে। এত আগুনের তাপ, দুনিয়ার আগুন তো একদিক দিয়ে লাগলে একদিক দিয়ে শেষ হয়, আর জাহান্নামের আগুন যদি একদিক দিয়ে লাগে পুরা শরীরটা ভস্ম হয়ে আঙ্গার হয়ে যাবে। সেটা কখনো দুনিয়ার মানুষ সেই অন্তরে এই দামাগে চিন্তা করার মতো সেই ক্ষমতা হয় নাই, এত এত উত্তপ্ত। তো আল্লাহ তাআলা বলছেন তাসলা নারন হামিয়া, তাদেরকে প্রবেশ করানো হবে উত্তপ্ত আগুনের ভিতর, উত্তপ্ত আগুনের ভিতর। তারপরে বলছেন তুসকা মিন আইনিন আনিয়া। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলছেন, তাদেরকে পান করানো হবে, উত্তপ্ত পান করানো হবে, এমন উত্তপ্ত, এমন উত্তপ্ত পানি ঝর্ণা থেকে, এমন ঝর্ণা থেকে যে ঝর্ণাটা অত্যন্ত গরম, অত্যন্ত গরম। তাফসিরে মাযহারের ভিতরে আসছে যে পানিগুলো এত গরম হবে, এত গরম জাহান্নামের, যে পাহাড়ের ভিতর যদি ওই পানিটা, জাহান্নামের পানিটা ফালানো হয়, ওই পাহাড়টা পর্যন্ত একেবারে গলে শেষ হয়ে যাবে। এত এত উত্তপ্ত হবে জাহান্নামের পানিটা এত উত্তপ্ত হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, ওই দিন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই দিন দরি নামক খাদ্য ছাড়া আর কোনো খাদ্য থাকবে না। দরি নামক খাদ্য ছাড়া ওই দিন আর কোনো খাদ্য থাকবে না। দরি নামক খাদ্য কি? দরি নামক খাদ্য হলো এমন একটা খাদ্য যেটা কাঁটাযুক্ত খাদ্য, যেটা মানুষ খায় না, এমন একটা খাদ্য। আরব দেশের ভিতর এমন একটা এই দরি নামক এক খাদ্য ছিল যেটা একেবারে খেরকুটোর মতো, ওটা পশু পর্যন্ত খায় না। তবে আল্লাহ যে দরির কথা বলছেন মানুষকে স্বাভাবিকভাবে বুঝাবার জন্য বলছেন, কিন্তু জাহান্নামের দরি তো এমন সাধারণ হবে না বলছেন। এরপরে বলছেন অন্যান্য মুফাসসিরিন আরো বলেছেন যে এর সাথে জাক্কুম লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, তাদেরকে জাক্কুম ফল তাদেরকে খাওয়ানো হবে। যেদিন কিয়ামতের ময়দানে এত কিছু হওয়ার পরেও ক্ষুধায় জর্জরিত হবে, আল্লাহর কাছে চাওয়ার পরে এই দরি নামক খাদ্য দিবে আর জাক্কুম নামক খাদ্য দিবে। বলে খাদ্যটা কেমন হবে? বলে খাদ্যটা হবে এত তিক্ত যা কোনো অকল্পনীয়, কল্পনা করতে পারে না মানুষ। এত গন্ধ, মানুষ পচে যাওয়ার পরে যত গন্ধ হয় তার চাইতে বেশি নিকৃষ্টতম গন্ধ হবে। এত উত্তপ্ত হবে, এত গরম হবে যা মানুষ সহ্য করার মতো হবে না, সহ্য করার মতো ক্ষমতা রাখবে না। এত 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 নিকৃষ্ট হবে সেই খাদ্যটা। তো আল্লাহ বলছেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, ওই দিন শুধু দরি নামক খাদ্য থাকবে, আর কিছু থাকবে না। যখন দরি নামক খাদ্য মানুষরা জাহান্নামীরা মুখের ভিতর দিবে, এটার কাঁটা থাকবে, জাক্কুম ফলেরও কাঁটা থাকবে, তা চারোদিকে কাঁটা থাকবে, এত তিক্ত হবে, এত কাঁটা থাকবে, ক্ষুধার যন্ত্রণায় জাহান্নামীরা অপরাধীরা খেয়ে ফেলবে। খেয়ে ফেলার পরে তার গলার চারোদিকে বাহির হয়ে যাবে। বাহির হয়ে যাওয়ার পরে সে চিৎকার করবে, কিন্তু এই ফলটা মুখ থেকে আর বাহির করতে পারবে না, ভিতরেও আর গিলতে পারবে না। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এটা কেমন ফল দিলেন আপনি, এত ক্ষুধার যন্ত্রণায় আপনার কাছে ফল চেয়েছি। আল্লাহ তাআলা বলবেন, এটা হচ্ছে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, এটা ছাড়া তোমাদের কোনো খাদ্য নেই। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ পানি দাও, পানি, পানি চাও, আমাকে পানি দাও, আমাদেরকে পানি দাও, যেন পানির মাধ্যমে এটাকে আমরা গিলে ফেলতে পারি, খেয়ে ফেলতে পারি। আল্লাহ তাআলা বলবেন, যাও যাও তাদেরকে পানি দাও। তুসকা মিন আইনিন আনি, আগের আয়াতে যান, ওই পানি দিবে, যে পানি দেওয়ার কারণে মানুষের শরীরের যে দিক দিয়ে দিবে, শরীরের মুখের কাছে নেওয়ার সাথে সাথে সমস্ত কিছু গলে নিচে গলে শেষ হয়ে যাবে, এমন পানি দেওয়া হবে। আর চিৎকার করবে, হায় এত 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 নিকৃষ্টতম আযাব যদি জানতাম তাহলে কখনোই আমরা আল্লাহ তাআলার সীমা রেখার বাহিরে যেতাম। লাইসা লাহুম তুআমুন, ওই দিন এই খাবার ছাড়া আর কোনো খাবার থাকবে না, আর কোনো খাবার থাকবে না। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, এই খাদ্যটা মানুষের দুনিয়ার খাবার, তো দুনিয়ার যে খাবার আছে এই খাবারগুলো মানুষকে পুষ্ট করে, ঠিক না? ক্ষুধা নিবারণ করে, ঠিক না? আল্লাহ বলছেন লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, এই খাদ্যটা মানুষের স্বাস্থ্য বাড়াবে না, জাহান্নামীদের স্বাস্থ্য বাড়াবে না এবং তাদের ক্ষুধাও নিবারণ করবে না। এর সাথে একটা দুনিয়ার ভিতর দুনিয়ার একটা বিষয় মিলে, এই জাহান্নামের খাদ্যের সাথে যে খাদ্যটা দুনিয়ার ভিতর মানুষ খায় কিন্তু সেটার ক্ষুধাও মিটে না, সেটার দ্বারা মানুষের শরীরও হয় না, সেটা তো অনেকেই হয়তো করেন, সেটা পান করেন, সেটার নাম কি বলেন জানেন? স্মোকিং। স্মোকিং কথা বুঝেন নাই? যারা সিগারেট খায় এটার মাধ্যমে কখনো শরীর হয় না, কখনো তার ক্ষুধা মিটে না, মিটে নাকি? একমাত্র খাবার দুনিয়ার ভিতর একটাই আছে যেটার মাধ্যমে মানুষের জাহান্নামের এই খাবারের সাথে মিলে, সেটার নাম হলো সিগারেট, সেটার নাম হলো এই দড়ি, সেটার নাম হলো এই বিড়ি। এটা মাধ্যমে মানুষ কখনো লাভবান হতে পারে না, এটার মাধ্যমে ক্ষতি হয়, না তার ক্ষুধা মিটে, না তার শরীর হয়, বরং এর মাধ্যমে অশান্তি সৃষ্টি হয়। যারা খায় তারা তো বুঝবে না, তাকে যারা খায় তাদের কাছে তো মানুষ যেতে পারে না, তাদের দ্বারা মানুষ, তাদের দ্বারা পরিবার কষ্ট পায়, তাদের দ্বারা সন্তান কষ্ট পায়। এটা তো আপনি বুঝবেন না, এটা কত কত নিকৃষ্টতম হতে পারে। যারা এগুলো খায় তাদের কাছে ফেরেশতা পর্যন্ত তাদেরকে পরিত্যাগ করে, আপনি তো জানেন না। মনে রাখবেন, এগুলো যারা স্মোকিং করেন তারা যদি স্ত্রী যদি এটার কারণে কষ্ট পায় তাহলে এর জন্য কিয়ামতের ময়দানে আপনার জবাব দিতে হবে। তা আমি বলতে চেয়েছি দুনিয়ার একটা খাদ্য আছে যে খাদ্যটা এই জাহান্নামের দড়ির সাথে মিলে, লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, যেটা মানুষকে শরীরও পুষ্ট করে না এবং ক্ষুধাও মিটায় না। তো এই দরি নামক যে ফল আল্লাহ কিয়ামতের ময়দানে দিবে, ওই দরি নামক ফল দ্বারা মানুষের কোনো পুষ্ট হবে না, মানুষের শরীর বাড়বে না এবং তার ক্ষুধাও মিটবে। এটা কাদের আলোচনা করা হলো? জাহান্নামীদের আলোচনা করা হলো।